হ, তুই এক কাম কর, ছোট ছোট পায়ে ঢোক।
ঠিক আছে।
এই এই এই, সাবধানে।
Thank you কাকু।
যা ঢুক।
তোমরা কি চপ সিঙ্গারা খাবে?
হলে মন্দ হয় না। সিঙ্গারা, বেগুনি, ফুলুরি।
এই তো চলে এসছে, সাবাস।
এই তোমার কাছে কি আছে গো?
এই তোর এই লঙ্কাটা ঝাল হবে, নে খেয়ে দেখা।
হ্যাঁ। আহ, অসভ্য, চল।
আহ
এই ছোট লোক ভাগ।
আহ, কি লাগলো।
হ্যাঁ, তোর বাড়িতে মা বোন কাজের জি নেই?
হ্যাঁ, ওই লাইনে না দাঁড়িয়ে কোথায় যাচ্ছিস?
এই যে আপনি লাইনে যান।
হ্যাঁ, আবার লাইনে কেন? ধুর শালা।
এই যে এতগুলো লোক লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন না?
সত্যি কথা বলতে না, দেখতে পাচ্ছি না তো।
এতগুলো লোক দাঁড়িয়ে আছে তাও বলছেন দেখতে পাচ্ছেন না?
চল।
ও, গায়ে হাত দিলি কেন?
হোট, সর, চল ভাগ এখান থেকে।
আহ, হই, ও মা,
এই তুই আবার ভেতরে ঢুকছিস, চল বেরো বেরো শালা।
ওই ওই ওই, কোথায় গেলি?
উফ,
এই তো হাতে নাতে পেয়েছি। এই চল উঠ উঠ।
দাঁড়া, আমাকে ধরবি তো? চল ভাগ।
ও মা।